আমাদের একদল দাঈ প্রয়োজন, আমাদের একদল সীসা ঢালা প্রাচীরের ন্যায় একদল দাঈ প্রয়োজন, যে দায়গণ আপোষহীন তাওহীদের দাওয়াত দিবে, যারা শিরক কুফরের সাথে কম্প্রোমাইজ করবে না, নেফাকের সাথে কখনো তারা কম্প্রোমাইজ করবে না, দুনিয়া উল্টে গেলেও না। এমন আপোষহীন একদল কি দরকার? দায়ী দরকার, আপোষহীন দায়ী দরকার। আপোষহীন দায়ী ছাড়া এই উম্মার মুক্তি আসবে না। আমরাই আপোষহীন দায়ী হতে রাজি না? প্রত্যেকে আমরা আপোষহীন দায়ী হব। দুনিয়ার কোনো লোভ থাকা যাবে? দুনিয়ার কোনো লোভ থাকা যাবে? পদের লোভ, ক্ষমতার লোভ? হ্যাঁ, আমাদেরকে দাওয়াত দিতে হবে। আমাদের সম্পূর্ণ সব দিক থেকে জামা হিসাবে সাহাবায়ে কেরাম আমাদের মডেল। এই যুগের কেউ আমাদের মডেল? এর আগের জেনারেশনের কেউ মডেল? সাহাবায়ে কেরাম থাকতে আবার কিসের মডেল অন্য কেউ? সাহাবায়ে কেরাম আমাদের মডেল। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। হেদায়েত পেতে হলে তাদের মতো ঈমান আনতে হবে। কাদের মতো? সাহাবীদের মতো। তারা আমাদের মাপকাঠি, তারা আমাদের মডেল। কিভাবে দাওয়াত দিব আমরা তাদের কাছ থেকে শিখতে হবে। শিরক কুফর নেফাকের সাথে আমরা কম্প্রোমাইজ করবো কি করবো না তাদের কাছ থেকে শিখতে হবে। তারা করেছেন কোনোদিন? পেটে ভাত ছিল না, কিন্তু কম্প্রোমাইজ তো করেনি। যাই হোক, আমরা আমাদের কাজ, আমরা ইমান শিখবো, ইমান শিখবো এবং সমাজের সবচেয়ে বেশি আমরা ইমানের মেহনত করবো। আমলের মেহনত ভাই অনেক হইতেছে, আমলের মেহনত ভাই অনেক হইতেছে, অভাব নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ, তাহলিল অনেক হইতেছে মেহনত। প্রয়োজন এখন আপোষহীন ইমানের মেহনত, প্রয়োজন এখন আপোষহীন তাওহীদের মেহনত। এই কাজটা আপনারা করেন, এই কাজটা, এই দায়িত্বটা আপনারা নেন। আপোষহীন তাওহীদের দাওয়াত দেন, আপোষহীন তাওহীদের দাওয়াত দেন, সাহাবায়ে কেরামের মতো ইমানের দাওয়াত দেন। এমন এক উম্মাহ গড়ে তুলতে হবে আমাদেরকে, যে উম্মাহ কখনো মরে গেলেও শিরক কুফর নেফাকের সাথে কম্প্রোমাইজ করবে না, যে উম্মাহ কখনো তার ইমানকে বিক্রি করবে না দুনিয়ার কোনো কিছুর কাছে, যার কাছে তার ইমান সবচেয়ে বড় হবে।